আমি ডাক্তার হেলাল উদ্দিন, গবেষণা সহকারী, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, chief consultant, Faceview dental and orthodontics. আজকে আমরা কথা বলবো দাঁত ভেঙে যাওয়ার বিভিন্ন কারণ ও এর প্রতিকার সম্বন্ধে। আমাদের শরীরের যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, সবচেয়ে কঠিনতম অংশ হচ্ছে দাঁত। এই দাঁত নানা কারণে ভাঙতে পারে। আমাদের কাছে অনেক রোগীরাই নিয়ে আসেন যে আঘাতজনিত কারণে দাঁত ভেঙে যেতে পারে, অথবা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, হঠাৎ করে পড়ে যাওয়া, শক্ত কোনো কিছুর আঘাত লাগা ইত্যাদি নানা কারণে দাঁত ভেঙে যেতে পারে। আবার গ্রসলি কেরিয়াস দাঁত, যদি দাঁতটা খুব বেশি গর্ত হয়ে থাকে বা ক্যাভিটি হয়ে থাকে, তখন খেতে গিয়ে পরস্পরের সাথে কামড় লেগেও দাঁত ভেঙে যেতে পারে। এরকম অনেকগুলো কারণই আছে দাঁত ভেঙে যাওয়ার। তো দাঁত ভাঙা দাঁতের সমস্যা নিয়ে যখন রুগীরা আসে, তখন আমাদের মেজার করতে হবে আসলে দাঁতটি কী কারণে ভেঙেছে এবং কতটুক ভেঙেছে, সেই অনুপাতে আমাদের চিকিৎসার প্রয়োজনীয় ব্যবস্থা করতে হবে। অনেকের দেখা যায় কিছু খেতে গিয়ে, শক্ত কিছু ভাঙতে গিয়ে সামনের দাঁতগুলো খুব এরকম হয়, অথবা আঘাত লেগেও সামনের দাঁতগুলো ভাঙে। যদি দাঁতের খুব বাইরের আবরণ যেটা এনামেল অথবা ডেন্টিন কোনো কারণে ভেঙে থাকে এবং এতে যদি মজ্জায় কোনো প্রকার আঘাত না পেয়ে থাকে, তাহলে এটা আমরা কসমেটিক ফিলিং যেটা আছে, আমরা কসমেটিক ফিলিং করেই এটার আবার আগের রূপ নিয়ে আসতে পারি। আর যদি আঘাতের মাত্রা যদি খুব বেশি হয়ে যায় এবং এটা যদি দাঁতের যেই মজ্জা অথবা পেরিওডন্সিয়ামকে আঘাত করে থাকে, সেক্ষেত্রে আমরা সেটাকে শুধু ফিলিং করে ঠিক করতে পারবো না। তখন মজ্জার যেই চিকিৎসা আছে, আমরা বলি রুট ক্যানেল, দন্ত সংরক্ষণের চিকিৎসা। রুট ক্যানেল করে সেই মজ্জাটাকে, আঘাতপ্রাপ্ত মজ্জাটাকে বের করে দিতে হবে এবং তখন সেটার উপর কসমেটিক ফিলিং অথবা ক্রাউন করে নিতে পারি এবং পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারি। এটা একটা বিষয়। অনেক ক্ষেত্রে দেখা যায় অতি প্রেশারের কারণে মাড়ির দাঁত খুব কোনো কিছু খাচ্ছে, শক্ত কিছু, কোনো বিচি অথবা যে কোনো হাড়ের একটা অংশ প্রেশার পড়ে দাঁত দুই ভাগ হয়ে যায়। সেটা মাড়ির দাঁতের ক্ষেত্রে খুব বেশি হয়, খুব বেশি হয় প্রিমোলার দাঁতের ক্ষেত্রে। আমরা সেক্ষেত্রে এক্স রে করে দেখব যে কি পরিমাণ ভেঙেছে এবং ভাঙা অংশটা কোনোটা মোবাইল আছে কিনা এবং কোনোটা অংশ রিজিড আছে কিনা, সেখান থেকে সিদ্ধান্ত নিব। যদি অল্প অংশ ভেঙে থাকে এবং মজ্জা ইনভলভ হয়ে থাকে, তাহলে আমরা প্রথমে ওই অল্প ভাঙা অংশটাকে ফেলে দিই এবং পরবর্তী যে অংশটা আছে সেটাকে আমরা দেখি যে রুট ক্যানেল করে রাখা যাবে কিনা। যদি সেটা হয় তাহলে রুট ক্যানেল করে ক্যাপ করে আবার পুনর অবস্থায় নিয়ে আসতে পারি এবং সে এই সমস্যা থেকে সমাধান পেতে পারে।
অনেক সময় দেখা যায় দাঁতের অল্প অংশ একটু ভেঙেছে, সেটা যদি মজ্জায় আঘাত করে না থাকে তাহলে খুব একটা ক্ষতি হয় না, কিন্তু দেখতে অসুন্দর লাগে। আর সেটা যদি ডেন্টিন এক্সপোজ হয়ে যায়, ডেন্টিনের ভিতর দিয়ে ফার্দার আরও ক্ষয় প্রক্রিয়া বাড়বে এবং একসময় এটা খুব পেইনফুল অবস্থা হতে পারে। আবার এই ভাঙতে গিয়ে যদি তৎক্ষণাৎ পাল্পে আঘাত লেগে যায়, তখন দেখা যায় সে তার আর ব্যথা হচ্ছে না, কিন্তু সে সেটাকে অবহেলা করে রেখে দেয়। তখন দেখা যায় একসময় তার মাড়ির ভিতরে সিস্ট অথবা টিউমার এরকম ডেভেলপ করে এবং একসময় মাড়ি তে ইনফেকশন হয়ে পাস বের হয় এবং প্রতিনিয়ত পাস বের হতে থাকে। অনেক সময় মানে মাড়ি ভেদ করে বাইরে দিয়েও পাস বের হতে থাকে। সেসব ক্ষেত্রে আমার মনে হয় আঘাত লাগলে, ভেঙে থাকলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত এবং প্রকৃত চিকিৎসা নেওয়া উচিত। শুধু ভাঙা দাঁতের সমস্যাই না, মুখ ও দাঁতের আরও অনেক বিষয় নিয়ে আপনাদের সাথে থাকবো। থাকুন goodie life এর সাথে।